Assalamu Alaikum, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো বাড়িতে আসছি যে দেখেন আজকে ছোট মাছ চচ্চড়ি করব বেগুন আর আলু দিয়ে। আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখছিলাম, এখন হচ্ছে বসিয়ে দিব, হাতে মাখিয়ে রান্না করবো আজকে। এই তো কড়াইয়ের মধ্যে আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব, সাথে দিয়ে দিব মাছ। এখন দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিব মরিচের গুঁড়ো। এই তো দিয়ে দিলাম। দিয়ে দিব তেল। এখন সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব, সুন্দর করে মাখাতে হবে, একটু সময় ধরে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। ছোট মাছ কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে অনেক মজা হয়। মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি, কারণ পানিটা বেশি দেওয়া যাবে না। তরকারিটা একদম মাখা মাখা রাখবো, সিদ্ধ হতে যতটুকু লাগবে ততটুকু দিব। এই তো দিয়ে দিলাম। এখন সুন্দরভাবে হাত দিয়ে সমান করে নিব। এই তো এখন হচ্ছে মাটির চুলায় বসিয়ে দিব। এই তো বসিয়ে দিলাম। এখন আগুনটা ধরিয়ে দিব। আজকে তেমন কিছু রান্না করবো না, শুধু হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, আর এদিকে আমার শাশুড়ি টাকি মাছের ভর্তা বানাইবে, তার জন্য মাছটাকে সুন্দর করে ভেজে কাটা ছাড়িয়ে নিতেছে। কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাবো, সে মজা টাকি মাছের ভর্তা আমার কিন্তু অনেক পছন্দ। তো আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই তো এদিকে আমার ছোট মাছের তরকারিটা হয়ে গেছে। তো আমার রান্না বান্না ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্তই। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই অনেক অনেক ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।